আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকে আমরা হাবিল ও কাবিল নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। হজরত আদম ও বিবি হাওয়া শয়তানের কুচক্রে পড়ে বেহেশতচ্যুত হলেন। তারা আল্লাহ তাআলার অভিশাপে পৃথিবীতে এসে বাস করতে লাগলেন। ক্রমে তাদের সন্তান সন্ততি জন্মগ্রহণ করতে লাগল। হজরত আদমের বংশধরগণের মধ্যে হাবিল ছিলেন অতিশয় ধর্মপ্রাণ। তিনি রাত দিন কেবল খোদার বন্দেগীতে মশগুল হয়ে থাকতেন, অন্য কোনো দিকে তার দৃষ্টি ছিল না। ইবলিস আদমের উপরে হাড়ে হাড়ে চটেছিল। সে কেবল সুযোগ খুঁজছিল কী করে এর সন্তানগণকে পথভ্রষ্ট করা যায়। অবশেষে অনেক প্রলোভন দিয়ে কাবিল নামক পুত্রকে আপনার অধীনে আনতে সমর্থ হল। কাবিল শয়তানের ফেরেরিতে পড়ে মুহূর্তের জন্য ভুলেও একবার আল্লাহ তাআলার নাম মুখে আনত না, বরং দিনে দিনে পাপের পথে অধিক অগ্রসর হতে লাগল। একদিন হাবিল ও কাবিল মনস্থ করল যে তারা উভয়ই আল্লাহ তাআলার উদ্দেশ্যে একটা পশুকে কোরবানি দেবে। নির্দিষ্ট দিনে উভয় দুটি পশু জবেহ করল। ধার্মিক ও পরহেজগার হাবিলের কোরবানি মঞ্জুর হলো, কিন্তু পাপী কাবিলের কোরবানি খোদা মঞ্জুর করলেন না। কাবিল যখন বুঝতে পারল যে আল্লাহ তার কোরবানি গ্রহণ করেননি, তখন সে মনে মনে আঘাত পেল। হাবিলের কারসাজিতেই খোদা তাআলা তার প্রতি বিমুখ হয়েছেন। সে প্রতিহিংসায় উত্তেজিত হয়ে চিৎকার করে বলে উঠল, তোকে খুন করব হাবিল, তোর জন্যই আমার কোরবানি মঞ্জুর হলো না। কাবিলের কথা শুনে হাবিল তো অবাক। সে কাবিলকে বলল, সে কি কাবিল, আমি তোমার কাছে কি অপরাধ করেছি যে তুমি আমাকে খুন করবে? তুমি যদি আমাকে খুন করো তবে আমার ও তোমার উভয়ের পাপ তোমাকে আজীবন বহন করতে হবে। তারপরে খোদা তাআলা তোমাকে এর শাস্তির জন্য দোজখে পাঠাবেন। তোমার দুর্দশার সীমা থাকবে না। তুমি এমন পাপ কখনো করো না ভাই। হাবিলের কথায় কাবিল আরও বেশি উত্তেজিত হয়ে উঠল। সে লাফ দিয়ে হাবিলের বুকের উপর উঠে তার গলা টিপে ধরল। ধর্মপ্রাণ হাবিল দমবন্ধ হয়ে মারা গেল। হাবিলকে মেরে ফেলে কাবিল ভয়ানক বিপদে পড়ে গেল। হতভম্ব হয়ে দাঁড়িয়ে সে চিন্তা করতে লাগল কি করবে, কিছুই স্থির করতে পারল না। সে পাগলের মতো এদিক ওদিক ছোটাছুটি করতে লাগল। হাবিলের লাশটার কী গতি হবে তা সে ভেবে পেল না। এই ঘটনার পূর্বে কোনো মানুষ মরেনি, খুন খারাপিও কোনোদিন হয়নি। কাজেই মৃতদেহ কীরূপে দাফন কাফন করতে হয় তা কারোরই জানা ছিল না। হাবিলকে খুন করে মাথায় হাত দিয়ে কাবিল আকাশ পাতাল চিন্তা করতে লাগল। এখন সে কী করে, কোথায় যায়, কার পরামর্শ লয়। আল্লাহ তাআলা কাবিলের বিপদ বুঝতে পেরে একটা কাককে সেই স্থানে পাঠিয়ে দিলেন। কাকটি ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে মাটি খুঁড়তে লাগল। কাকের এই ব্যাপার দেখে কাবিল যেন অকুলে কুল পেল।
এরূপভাবে মাটি খুঁড়ে হাবিলকে তো অনায়াসে মাটিতে পুঁতে রাখা যায়। কথাটা মনে হতেই কাবিল একখানা অস্ত্র সংগ্রহ করে এনে মাটি খুঁড়ে হাবিলকে কবর দিল। তারপর অনুতপ্ত হয়ে ভ্রাতার শোকে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল।